আসসালামু আলাইকুম, হ্যালো বিয়াস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঈদ মোবারক। একত্রিশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ। কথা বলতে এসেছি। অনেক সময় দুঃখের কথা মানুষকে জানাতে হয়, মানুষকে বলতে হয়, না হলে মানুষ শিক্ষা পায় না। ভুল ত্রুটি না জানতে পারলে সেও একই বিলে পড়ে যায়। আজকে সবাই আনন্দ করছে, মানে সবার জীবনে ঈদ, কিন্তু আমার জীবনে আজকে ঈদ না। কেন ঈদ না? মহান আল্লাহ পাকের হুকুমে তিরিশটা রোজা রেখেছি, যতটুকু পেরেছি নামাজ পড়েছি। আজকে আমার জীবনে ঈদ না। কেন ঈদ না? আমার অবুঝ যে মেয়েটা, আমার তাইফা, আজকে আমার কাছে নাই। কেন নাই? কিছু নরপশু নামে কিছু নরপশু নামে নারী জাতি আছে, কিছু নরপশু নামে শাশুড়িরা আছে, যারা মেয়েকে দিয়ে ইজ্জতের ব্যবসা করে খায়, স্বামীর সংসার থেকে নষ্ট করে, তাদেরকে কিছু টাকা পয়সা মেয়ের হাতে ম্যানেজ করতে বলে, চাকরি বাকরি করে স্বামীর কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যেন বাকি জীবন সেই মা এবং তার চোদ্দ গোষ্ঠী খেতে পারে, সেই পরামর্শ দিয়ে থাকে। কিছু নারী আছে পাশে ভাড়া থাকে, তারা যখন স্বামীর কিছু ভালো মন্দ তাদের সহ্য হয় না, তখন কি করে? সংসার ভাঙা বুদ্ধি দেয়। তুই কেন এই স্বামীর ঘর করবি, তুই কেন এগুলা করতে যাবি, তুই তোর মধ্যে এক একা চাকরি খেয়ে করে খেলে ভালো থাকবি। এই পরামর্শগুলা, এইসব কুপরামর্শগুলা স্বামীর কাছ থেকে আলাদা করার জন্যে পাশের মহিলারাও দিয়ে থাকেন। এবং তার মেয়ের যে মা, সে সব সময় কখনো মেয়েকে কান ভাঙানি দিয়ে জামার কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করেন, ভালো বুদ্ধি দেন না। আপনি একটু বিবেক দিয়ে ভাবেন তো যে একটি নারীর স্বামী থেকে দূরে সরিয়ে দিচ্ছে, স্বামী যত খারাপ হোক, স্ত্রী যদি ধৈর্য ধরে থাকে, স্ত্রী যদি সহনশীল হয়ে থাকে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, কখনো ওই সংসার স্বামী যত খারাপ হোক একদিন না একদিন সে ফিরে আসবে। কিন্তু এমন কুপরামর্শ দিয়ে থাকে চাঁদপুর এলাকার যারা মানুষ আছে, এরা হচ্ছে কুফরি করে, তাবিজ, এরা তাবিজ মাজার এগুলো বিশ্বাস করে, এগুলোকে পূজা করে। তো যার কারণে স্বামীর কাছ থেকে কিভাবে দূরে সরাবে, স্বামীর কাছ থেকে সন্তানকে কিভাবে পর করে তারা ইজ্জতের ব্যবসা বারবার হাজার জায়গায় বিয়ে দিবে, তাদের মানুষকে এরা দাওয়াত দিয়ে খাওয়ায়, গরুর বাটি খাওয়ায়, এরা কিভাবে স্বামীর কাছ থেকে দূরে সরানোর জন্য মানুষকে হাতিয়ে পাশের বাড়ির মানুষকে এক করে স্বামীকে বের করবে সেই চিন্তা ভাবনা করে।
কিছু চরিত্রহীন নারী আছেন, এদেরকে কখনো মা জাতি বলো না, এরা হচ্ছে পতিতা জাতি। আজকে বলছি বড় মনের কষ্টে। কেন বলছি? আজকে আমার তাইফা, আমার মেয়েটা আজকে কোথায় আছে, কি অবস্থা আছে আমি জানি না। আজকে আমি চার হাত পা সুস্থ থাকতে, আজরাইলের মতো আমার শরীর থাকতে কেন আমার বাচ্চা আজকে অন্যের দুয়ারে দাঁড়িয়ে থাকবে বলেন? অন্যের দুয়ারে কেন দাঁড়িয়ে থাকবে? আমি কম ইনকাম করি না, আমি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকাও হয়ে যায় মাসে আমি ইনকাম করি, কিন্তু আজকে আমার বাচ্চাটাকে আমাকে কাছ থেকে সরিয়ে রেখেছে। কিন্তু চরিত্রহীন নারী আছে, ওই পাশের মহিলারা সহ্য করে না, কুপরামর্শ দিয়ে থাকেন। স্বামী বাসায় লেটে কেন আসে, ও মনে হয় বাইরে আকাম কুকাম করে। ওয়াল্লাহ আল্লাহর ইজ্জতম কসম দিয়ে বলছি, আল্লাহ যেসব নারীরা আর এক নারীর সংসার ভাঙছে, যেসব শাশুড়িরা মেয়ের সংসার ভেঙে দিচ্ছে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, সম্মানের কসম, ওদের নিকৃষ্ট অবস্থাতে তুমি তাদের মৃত্যু দাও এবং তাদের ছেলে সন্তানকে তুমি এভাবে রাস্তাঘাটে ধ্বংস করে দাও। কেন? একটা বাবা বুঝে তার সন্তান দূরে সরে গেলে, তার সংসার ভেঙে গেলে একটা বাবা বুঝে যে কতটা কষ্টদায়ক। এটা যাদের না হবে তারা বুঝবে না। তাই যারা এভাবে সংসার নষ্ট করছে, যারা ফ্যামিলি ধ্বংস করে দিচ্ছে মেয়েকে কুপরামর্শ দিয়ে, আল্লাহ তুমি তাদেরকে রাস্তাঘাটে মরণ দাও, বাসার ভিতরে টয়লেটে তাদেরকে তুমি মৃত্যু দাও। আজকে ঈদের দিন তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আল্লাহ আমার যদি কোনো পাপ থাকে, আল্লাহ আমার যদি কোনো ভুল থাকে, সংসারের প্রতি আমার যদি কোনো হিংস্র ভেঙে সংসার ভেঙে চলে যাবো এমন নীতি যদি থেকে থাকে, আল্লাহ তুমি আমাকেও ধ্বংস করে দাও। যারা বিয়ে যারা করবেন তাদেরকে বলবো, প্রতিটা পুরুষ ছেলেকে যে নারীকে বিয়ে করছেন তার মাকে আগে দেখবেন, তার মায়ের চরিত্র কি, তার মায়ের চরিত্রটা কি ভালোভাবে জানবেন, গোপনে জানবেন। যদি ওই মহিলার আগের ঘরের চার পাঁচটা সন্তান থাকে, পরবর্তীতে আবার বিয়ে করেছে, কখনো এই নারীর মহিলাকে, এই নারীর মেয়েকে, সন্তানকে বিয়ে করবেন না। ও দুই দিন পরে আপনাকে ফেলে রেখে চলে যাবেই যাবে, কারণ রক্তের টান, শিকড়ের টান কখনো বিপরীত হতে পারে না। যে পুরুষ মানুষ যত খারাপ হোক, বাইরে আকাম কুকাম করবে প্রয়োজনে, কিন্তু সংসার নষ্ট করবে না। সে বাইরে যা পারে করুক, ঘরকে ঠিক রেখে দিবে। আর নারী যদি চরিত্রহীন হয়ে যায়, নারী যদি ব্যবসায়ী হয়ে যায়, ইজ্জতের ব্যবসায়ী হয়ে যায়, সে কি করবে জানেন? চার পাঁচটা বা চার পাঁচটা বাচ্চা কাচ্চা ফেলে রেখে আর এক পুরুষের হাত ধরে চলে যাবে। পরক্রিয়া করার কারণে নারী সন্তানকে জবাই করেছে, স্বামীকে হত্যা করেছে। এই নারীকে যখন ঘরের বউ করবেন, অবশ্যই নিশ্চয়ই বারবার খোঁজ নেবেন। আমার এই কথা, আমার এই অনুভব, আমার এই ব্যথা বুঝবেন যখনই আমার মতো কেউ বিপদে পড়বেন। আর মানুষের কাছে, এলাকার মানুষের কাছে কখনো বিচার চাইবেন না, এই বিচার করবে না। নারীকে ইজ্জত ভক্ষণ করার জন্য এই বিচারকরা সবসময় নারীদের পক্ষেই সাপোর্ট দেয়। পুরুষের বিচার কখনো সঠিক করে না। বিচার করবেন আল্লাহর আল্লাহর কাছে, বিচার দিবেন আল্লাহর কাছে, তাওয়াক্কুল করবেন আল্লাহর কাছে, আল্লাহর গজব আসবে ওদের উপরে। নারীর হাজারো অন্যায় অপরাধ দেখার পরও আমরা পুরুষকেই শাসাই কেন? ওই যে নারীর ইজ্জতটা ভক্ষণ করতে পারবো যে। আজকে যারা আমার সংসার নষ্ট করেছে, যে নারী আমার জীবনটাকে নরকের কারখানা তৈরি করেছে, আল্লাহ যারাই আমার কুপরামর্শ দিয়ে আমার সংসার নষ্ট করেছে, তোমার ইজ্জতের কসম, পবিত্র মাহে রমজানের কসম, আল্লাহ তোমার জান্নাত জাহান্নাম, আখিরি নবীর কসম, আমার হায়াত তুমি নিয়ে নাও, তবু যারা এই সংসার নষ্ট করেছে তাদেরকে তুমি নিকৃষ্ট গজব দিয়ে তুমি ধ্বংস করে দাও। আজকে আমি ঘর ছাড়তে বাধ্য হয়েছি পুরুষ নির্যাতিতের কারণে, কারণ সবই ছিল ওর জাতি গোষ্ঠী, আমি সেখানে একা। এক নারী কখনো অপর নারীর সাথে যখনই তরকারির বাড়ি আদান প্রদান করবে, খাসখুস কথা বলবে, মনে রাখবেন কখনো তারা ভালো যুক্তি দেয় না, স্বামীর কাছ থেকে ধ্বংস করার জন্যে তাকে সেই পরামর্শই দিয়ে থাকে। এই দুনিয়ার মানুষ কখনো সঠিক বিচার করে না, নারীদের ইজ্জত ভক্ষণ করে বিচার করবে, না হলে মাল খেয়ে তারা বিচার করার ধান্দা। তাই আল্লাহর কাছে বিচার দাও, মানুষের কাছে না। ভাই, আজকে আমার ঈদ না, অন্যকে জানার সুযোগ করে দিয়েন।